আপনারা এখনই ২০০০ টাকা নিয়ে নিন Bkash এ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন বা জানতে পারছেন, অনেকে আপনারা এই ধরনের লিঙ্ক পাচ্ছেন। আপনাদের যদি আমি একটু দেখাই, এই যে এই ধরনের লিঙ্ক পাচ্ছেন যেইখানে লেখা আছে এখনই জিতে নিন ২০০০ টাকা নগদ, শীর্ষ ১০০০ জন ব্যবহারকারীদের দেওয়া হচ্ছে বার্ষিক নগদ পুরস্কার। তো আপনারা এই জিনিসটা ইতিমধ্যে সব জায়গায় পেয়ে গেছেন। তো আপনাদের এইটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা সেটা আপনাদেরকে যাচাই করে দেখাবো এখন। তো আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, তো আমি কিন্তু লিঙ্কে ক্লিক করে দিয়েছি। তো এইখানে বিভিন্ন লেখা আছে, আপনারা একটু পড়ে নেবেন। আর উপরে লেখা আছে রংপুর থেকে পেয়েছে ২০০০ টাকা, ফারিদা বেগম না কি জন্য, যাই হোক পড়তে পারি নাই। যে আবার আসছে ময়মনসিংহ থেকে পেয়েছেন। তো এইখানে হচ্ছে কি আমাদের পরবর্তী ধাপ হচ্ছে কি যে গেট ২০০০ টাকা বোতামে ক্লিক করলে, মানে ক্লিক করুন এবং আপনার মোবাইল নাম্বার লিখুন, আপনি ২০০০ টাকা বার্ষিক উপহার পেতে পারেন। তো এইখানটাতে আমি আপনাদেরকে দেখাই, নিচে কিন্তু আরও আছে। তো এইখানে যে জিনিসটা আপনাদের সেইটা দেখাই। তো আবদুল্লাহ ওয়াই এইখানে আছে প্রথমে, এখানে প্রথমে ভাবছিলাম এটা ফেক, কিন্তু এটা সত্যি মিলে গেছে, ধন্যবাদ বিকাশ। এই কমেন্টটা করছে ১ মিনিট আগে, এখানে কোনো লাইক নেই বা জবাব দিন আর কি, আমাকে মানে তার রিপ্লাই দিতে বলতেছে। এরপরে আছে পি পাউল, আমি পেয়েছি, আমার বন্ধুরা এটা জানলে ভালো হয়। তো উনি কমেন্ট করছে এটাই। এবং ওনার নিচে আরেকটা আছে, সেটা হচ্ছে ওয়াও আমি তো এক্ষুনি টাকা পেয়েছি, অনেক ধন্যবাদ। তো এই কমেন্টটা করছে। এরপরে হচ্ছে আবকি আকদারে, তিনি কমেন্ট করছে খুব ভালো, ধন্যবাদ। ৫ মিনিট আগে সে কিন্তু কমেন্টটা করছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ৫ মিনিট আগে সে কমেন্টটা করছে। তো এখন কথা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে যদি একটু প্রমাণ দিই, সেটা আমি যদি গেট ২০০০-এ ক্লিক করি, অনুগ্রহ করে অপেক্ষা করুন, এটা 100% লোডিং নেবে, নিয়ে আমাকে জানিয়ে দিবে। তো এখানে হচ্ছে কি আমার পরবর্তীতে আমার মোবাইল নম্বর চাচ্ছে। তো এই ধরনের এই কমেন্টে হচ্ছে কি আপনারা ১,৪৭,০০০ হচ্ছে গিয়ে ইয়ে পড়ছে, আপনারা এটা একটু খেয়াল করেন, ১,৪৭,০০০ হচ্ছে আপনার রিয়াক্ট করছে, ৩৭,০০০ কমেন্ট অ্যান্ড ২১,০০০ শেয়ার, এই তিনটা আছে। তো নিচে গিয়ে আমি দেখি এই যে এইখানে দেখেন ক্রমাগতই বাড়তেছে, এই যে এইটাই এইখানে দেখেন এটা কিন্তু ক্রমাগতই আপনার বাড়তেছে, এই যে ৩১,০০০ ৩২,০০০, মানে এখন পর্যন্ত ব্যবহারকারী এই অনুদান ফান্ড থেকে উপকৃত হয়েছে, যেটা বলতেছে এনারা। তো এটা আপনাদেরকে আমার প্রথম দেখানো উচিত ছিল, আমি প্রথম দেখাইনি। তো যাই হোক, এখন হচ্ছে এইখানে আমি নাম্বার দিলে হচ্ছে পরবর্তী ধাপে ওর ওটিপি আসবে, হ্যান ত্যান ৭৫, আমি জানি না ওইটা, তো আমি এই জন্য ওইটা ট্রাই করিনি। তো এইখান থেকে যদি আমি ব্যাক দিয়ে আপনাদেরকে আবার জিনিসটা দেখাই, তো ব্যাক দিয়ে দিচ্ছি এইখান থেকে। যাই হোক, এইখানে অন্য কিছু আসছে, তো আমি এটা একটু কুরাস দিয়ে দিই। আমি যদি এটা ব্যাক দিই টোটালি, তো আবারও কিন্তু এখানে চলে আসছে। আমি যদি এইখানে আবার যাই, ২ মিনিট ৩ মিনিট হয়ে গেছে, কিন্তু এখানের কমেন্টগুলো দেখেন, সে আবদুল্লাহ ওয়াই ১ মিনিট আগে, এরপরে পাউল আছে সেই ২ মিনিট আগে, এরপরে হচ্ছে আকদার, সে এটা কিন্তু সেই ৫ মিনিট আগে আছে। অ্যান্ড এইখানে দেখেন লাস্ট কিন্তু আমরা এখানে ২৯,০০০ দেখছি, এখন কিন্তু মাত্র ৯,০০০ ১০,০০০, এই যে আস্তে আস্তে বাড়তেছে আবার। এটা আপনাদের কেমনে মনে হইলো যে এটা সত্য?
মানে আপনারা এখনই ২০০০ টাকা নিয়ে নিন Bkash এ, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আপনারা মনে করতেছেন এটা রিয়েল, আরে ভাই এটা ফেক, আপনারা কেন বুঝতেছেন না? দেখতেছি মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে লিঙ্ক, আপনারা টোটাল এই ধরনের লিঙ্ক পাঠাতে পাঠাতে মানে মেসেজ ফুল করে দিচ্ছেন, এরকম অবস্থা। তো এটা আসলে মিথ্যা গুজব, আপনারা কেউ এই লিঙ্কে ক্লিক দিবেন না। যদি ক্লিক দিয়ে আপনাদের নাম্বার দেন তো এরপরে আপনাদের ওটিপি দেওয়া লাগবে, হ্যান ত্যান ঝামেলা, পরে আপনাদের বিকাশ নগদে সমস্যা হতে পারে, মানে হ্যাকারের একটা ফাঁদ আর কি এটা। তো যাই হোক, এই মেসেজটা আমার সবাইকে দেওয়া উচিত ছিল, আমি দিয়ে দিছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এগুলো একটু খেয়াল রাখবেন।